Hello guys, it's Speed FF and you guys are watching Speed 69 FF YouTube channel. And guys, আমাদের সাথে রয়েছে দুই দুইটা রিজনাল প্লেয়ার Araf ভাই অ্যান্ড তানভীর ভাই।
Stay alert.
সো গাইস, প্রতিবারের মতো আমরা ফার্স্টে পিকে ল্যান্ডিং করি। আমাদেরকে ল্যান্ডিং করতে দেখে দুই দুইটা প্লেয়ারের চুলকানি হয় গাইস, তারা চুলকানি নিয়ে আমাদের সাথে পিকে ল্যান্ডিং করে। আর গাইস ট্রাই করব তাদের মারার, এবং আমার হাতে চলে আসে একে। দেন গাইস চুলকানিওয়ালা প্লেয়ার দুই দুইটাই আমার পাশে, একটা ডাউন গাইস, সেকেন্ড ওয়ান আমার সামনে আছে। সো গাইস দাদুর কিল মেরে দিলাম, নীলা ছিল নাম।
Kill.
সো গাইস চুলকানির পাউডার লাগাতে না লাগাতেই দেখলাম আমাদের জোনপুশার নাই।
करता है तू।
স্ট্রেঞ্জ ভাই, জোনপুশার নাই। সো গাইস দুই দুইটা রিজনের প্লেয়ার যখন আসে জোনপুশার নাই, দেন মাইনাস খাওয়ার ভয়ে আমাদের ছাড়তে হলো পিক। সো গাইস আধ্যাত্মিকভাবে আমি পিক ছাড়ার সময় হঠাৎ দেখা পেয়ে গেলাম একটা এনিমির, নিচে আছে এল শেপে সম্ভবত। সো গাইস যেহেতু আমরা এদিকে যাচ্ছি এবং গাইস ইংলিশ ভাইও আছে ম্যাচের মধ্যে, অনেক একটা হার্ড লবি ছিল ম্যাচটা, অনেক সেভে খেলছি, আর প্লাস জোনপুশার নাই। গ্রেনেড মারা ট্রাই করবো। ভাই গ্রেনেড ঘুরে এসে আমার উপর পড়ছে, আরে রে। আরও একবার রিভাইভ পেয়ে গাইস আমরা ডিসাইড করি সবাই মিলে টপ 10 করবো, because guys জোনপুশার নাই এই ম্যাচে। সো গাইস এখন আমরা <clears throat> army টেন্টের দিকে এগিয়ে যাব। দেন এখানে কিছুক্ষণ ক্যাম্প করার ট্রাই করবো। আর গাইস ধুম্মা চালে একটা এন্ট্রি নিয়ে ছাদের উপর জিপ ল্যান্ড করলাম। অ্যান্ড গাইস কিছুক্ষণ যাবত এদিক ওদিক ঘোরাফেরা করার পরে কিছুক্ষণ গিয়ে কর্নারে বসি, কিছুক্ষণ গিয়ে ওই কর্নারে বসি, কী করবো গাইস, পুরো একটা নার্ভাস টাইপের ম্যাচ হয়েছিল এটা। সো গাইস বসা বসি বাদ দিয়ে আমরা ভাবি ব্রিজের উপরে যাওয়া যাক। অ্যান্ড গাইস ব্রিজের উপরে যাওয়ার ফলে আমরা একটা দুইটা কিলও বের করতে পারবো, সঙ্গে টপ 10 হওয়ার চান্সও বেড়ে যাবে। দেন ব্রিজের উপর থেকে ব্রিজের উপরে নামলাম, আশেপাশে এনিমিগুলো চেক দিয়ে নে আগে। নিচে একটা গাড়ি ছিল। ভাই আমি বুঝলাম না ও পালাচ্ছিল কেন, তিনটা প্লেয়ার মারলে কই যাবা। সো গাইস শেষ জোন পরে কর্তা টোয়াই। আর গাইস উপরে নীলা, এই নীলা নামের প্লেয়ারকে আমার টিমমেট মারে কয়বার, আমিও মারি কয়বার গাইস ম্যাচের মধ্যে একবার দেখো। অ্যান্ড গাইস আরাব ভাইয়ের সামনে নাকি এনিমি, বলে ব্যাক আপ দিতে। ওদিকে কিছুক্ষণ দেখলাম বাট কোনো এনিমি নাই ওইদিকে, ফুট স্টেপও দেখায় না। আবার ওই সাইড থেকে মারে টিমমেটরে। আরে তানভীর ভাইয়ের উপর সব নির্যাতন চলতেছে।
Rampage.
Last জোনের মধ্যে এটাই একটা ফ্রি। পুষ্পা ভাব আসতেছে ভাই, পালাও। পুষ্পার গাড়িটা ফাটানো লাগবে, নাহলে তো ভাই পুরা ম্যাচ যাবে। গাড়ি দিয়ে ভাই এত অত্যাচার করে, দেখো কতটুকু কর্নারিং করতেছে ভাই। মনস্টার ট্রাক নিয়েও তুই যদি কর্নারিং করস, গাড়ি ফাটে গেছে।
Team Wipeout.
So guys squad finish.
এন্ড গাইস, যারা যারা চ্যানেলে নতুন আছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, এন্ড ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর পারলে একটু শেয়ার করে দিও। এন্ড গাইস, আমার 8 কিল হয়ে গেছে, আরব দাদুর 9 কিল, না না আরব দাদু না, তানভীর ভাইয়ের 9 কিল হয়েছে। নীল আর আবার মারছে, আরব দাদু নীল আর আবার মারছে। সো গাইস, লাস্ট পর্যন্ত দেখা যাক কি হয়, ম্যাচকে কি আমরা বুইয়ারে নিতে পারবো। আর গাইস, এমন হার্ড লবিতে লাস্ট জোনের ফাইটটা অনেক মারাত্মক। এখনও এনিমি নামতেছে, 18টা প্লেয়ার এলাইভ। আমরা গাইস ওয়ালও ফাটাচ্ছিলাম প্লাস এনিমিও ফাটাচ্ছিলাম, মানে এনিমির মাথা। মনস্টার সবগুলো মোটামুটি সব মনস্টারই ফাটা হয়ে গেছিলো। আর পোলাপাইন কি লেভেলের যে মনস্টার নিয়ে নিয়ে ঘুরে। বাস এখন খুবই একটা হার্ড মুহূর্ত। সো গাইস, আমার অনেকক্ষণ ধরে হাত চুলকাচ্ছিল রাশ করার জন্য, যেহেতু পুষার না আমি রাশ করি না, বাট এখন সাহস করে রাশ করতাম। আর এনিমির গোয়াল, এনিমির সম্ভবত ড্যামেজ ছিল, দুইটা গ্রেনেড ঢুকাই দিছে 35 35, আরও ড্যামেজ, না মরলে কিছু করার নাই। এমন সময় গাইস আমরা যেদিক থেকে নামছি ওই দিক থেকে আবার আরেকটা দেখি এনিমি মারে, আমাদের 3 নাম্বার টিমমেটকে নক ফিনিশ দিয়ে দেয় ফার্মাস ট্রিপল চিপ দিয়ে। তো গাইস আবার আমাদেরকে মারতে, সাহস কত ভাই এর। তো গাইস তাও একটু কভারে খেলতে হবে, রাশ করে দেখি মারা যায় কিনা। ভাই সব এনিমি মারতেছে ওরে, আমি গেলে আমিও খাবো, বলতেছি না খাইছি মায়ের। আরে আইরিশ মাইরিশরা আগায় মারতেছে ভাই, কষ্ট করে বেঁচে ফিরলাম, বাট ওইটার জোনে ঢুকতে দিব না। লাস্ট প্লেয়ার সম্ভবত স্কোয়াডের। And guys finish. High রে, এসবিডি দিয়ে করতে মারে, এসবিডি ওয়াই দিয়ে রে। ওই প্লেয়ারটা যেটা ড্যামেজ দিছিলাম ওইটা মারতেছিল। হিল করে নেওয়া যাক। এন্ড গাইস আমার রাশ দিতে ইচ্ছা হচ্ছে অনেক বেশি, ওয়াল নিয়ে নিলাম 3টা, দেখি একটা দুইটা গ্রেনেড মারে কিল নেওয়া যায় কিনা। এখান থেকে মারি পড়বে হয়তো। ওর ওয়ালটা ফাটাই দিয়ে মারে দিতে পারে যাতে ওকে। স্পাইডার ক্যারেক্টার ভাই, আমি রাশ করবো ভাই, যা হোক আজকে রাশ করবো।
बहुत तेज हो रहा है।
সো গাইস, রাশ করতে গিয়ে একটা ওয়াল মারি সামনে। আর অপর স্কোয়াডেরও প্লেয়ার আছে মনে হয়, একটা ডাউন। ফুললি রাশ চলবে, ফুললি রাশ। আর একটা ফুল ড্যামেজ, আর একটুর জন্য বেঁচে গেল। সামনে একটা আছে, এটা স্পাইডার ক্যারেক্টার। ভাই, স্পাইডার ক্যারেক্টার ভয় লাগতেছে, গ্রেনেড মারতেছে প্লাস। ভাই, ড্যামেজ, ড্যামেজ, ড্যামেজ।
देखा आपने लापरवाही का नतीजा है।
সো গাইস, ভিডিওটা এতটুকুই গাইস, সবাই ভালো থাকবেন, গুড বাই।